প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন কষ্ট পেয়েছেন যা কাউকে বলার মতো নয়? বুকের ভেতর চাপা যন্ত্রণা, মন ভেঙে যাওয়া, দুনিয়ার সবকিছু অর্থহীন মনে হওয়া, এগুলোই হলো মানসিক যন্ত্রণা। আজকের ভিডিওতে আমরা জানব কেন মানসিক যন্ত্রণা আসে এবং কিভাবে আল্লাহর পথে ফিরে গিয়ে এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায় ইনশাআল্লাহ। মানসিক যন্ত্রণা অনেক কারণেই আসে। প্রিয়জন হারানো, ব্যর্থতা, সম্পর্ক ভেঙে যাওয়া, হতাশা কিংবা দুনিয়ার লোভে গুনাহ করা। কিন্তু মনে রাখুন, আল্লাহ কখনোই আপনার জন্য এমন পরীক্ষা দেন না যা আপনি সহ্য করতে পারবেন না। কোরআনের আয়াত, নিশ্চয়ই আল্লাহ কাউকে তার সাধ্যাতীত দায়িত্ব দেন না। সূরা বাকারা 2:286। একজন যুবক ছিল, নাম আরিফ। ও সব কিছু হারিয়েছিল, চাকরি, সম্পর্ক, বন্ধু। একদিন সে ভেঙে পড়ল। রাতে আকাশের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি একা, তুমি ছাড়া আমার আর কেউ নেই। সেই রাতেই সে তওবা করল, নামাজ শুরু করল, আল্লাহর কাছে সব কষ্ট সোপর্দ করল। কিছুদিন পর তার মন শান্তি পেল। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, দেহে একটি টুকরো মাংস আছে, যদি তা ঠিক থাকে পুরো শরীর ঠিক থাকে, আর যদি তা নষ্ট হয় পুরো শরীর নষ্ট হয়, সেটি হলো হৃদয়। সহি বুখারী ও মুসলিম। করণীয়: ১. ৫ ওয়াক্ত নামাজে অটল থাকুন। ২. কোরআন তিলাওয়াত ও অর্থ বুঝে পড়ুন। ৩. সকালে সন্ধ্যায় জিকির করুন। ৪. কষ্টের সময় হাসবি আল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল বলুন। ৫. ধৈর্য ধরুন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে। প্রিয় ভাই ও বোনেরা, মানসিক যন্ত্রণা কোনো শাস্তি নয়, বরং এটি আপনার জন্য আল্লাহর কাছ থেকে একটি পরীক্ষা। এই পরীক্ষায় ধৈর্য ধরুন, আল্লাহর দিকে ফিরে যান, কাঁদুন, দোয়া করুন। একদিন আপনি বুঝবেন এই কষ্টই আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে এসেছে। কোরআনের আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই আছে স্বস্তি। সূরা আশ-শরহ ৯৪।